প্যারে হাজিরিন, আজকের যেই বিষয় যুব সমাজের দায়িত্ব ও কর্তব্য, আল্লাহ নবী চিন্তা করলেন ওই যুবকদেরকে এখন কি করা যায়, ওই কাজ থেকে কিভাবে ফিরানো যায়। তখন চিন্তা করলেন যাতে করে আমি যদি একটি সংগঠন তৈরি করি আর ওই সংগঠনের মাধ্যমে তাদেরকে কিছু দায়িত্ব দেওয়া যায়, আর এই দায়িত্ব দিয়ে আমি তাদেরকে ওই কাজ থেকে ফিরাতে পারি, তাহলেই ওই রক্তপাত থেকে মুক্ত হওয়া সম্ভব, অন্যথায় সম্ভব না। ওই সময় আল্লাহর নবী যেই সংগঠন তৈরি করেছিলেন সেই সংগঠনের নাম ছিল হিলফুল ফুজুল যুব সংঘ। হিলফুল ফুজুল যুব সংঘ। ওই সংগঠনের কিছু কর্মসূচি ছিল। এই কর্মসূচির মধ্যে প্রথম কর্মসূচি ছিল দেশে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করা। ওই যুব সমাজের দায়িত্ব, যেই দেশে যেই এলাকার মধ্যে যুব সমাজ হবে, ওই যুব সমাজের দায়িত্ব হলো তারা তাদের সমাজের মধ্যে শান্তি শৃঙ্খলা প্রতিস্থাপন করবে, প্রতিষ্ঠিত করবে। অশান্তি, অরাজকতা, খুনাখুনি, মারামারি, হানাহানি ওইগুলা করতে পারবে না, ওইগুলা বন্ধ করা। 2 নাম্বার কাজ, বিভিন্ন গোত্রের সম্ভব তৈরি ও রক্তপাত থেকে মানুষকে বিরত করা। 3 নম্বর কাজ, মজলুমকে জালিমের হাত থেকে রক্ষা করা। 6টা দায়িত্ব দেওয়া হয়েছে, এর মধ্যে তিনটি আমি আলোচনা করলাম। 1 নম্বর হলো, যেই সমাজে যুব সংগঠন প্রতিষ্ঠা করা হবে ওই সমাজে ওই এলাকাতে যাতে কোনো ধরনের অশান্তি, অশৃঙ্খলা এই জাতীয় কোনো কাজ না হয়, তা আগে অঙ্গীকারবদ্ধ হওয়া। 2 নম্বর কাজ হলো ওই গোত্রের মধ্যে একে অন্যের ভিতরে এমনভাবে সহানুভূতি তৈরি করা, মায়া মহব্বত তৈরি করা, যেই মায়া মহব্বতের কারণে এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর সাথে হানাহানি, খুনাখুনি, মারামারি, রক্তপাত করে না, বরং আত্মীয়তার সম্পর্ক সৃষ্টি হয়, একে অন্যের সাথে মহব্বত সৃষ্টি হয়, সেই ব্যবস্থা তৈরি করা। 3 নাম্বার, কোন জালিম যেন মজলুমের উপর অত্যাচার করতে না পারে, সেই ব্যবস্থা তৈরি করা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের এই সংক্ষিপ্ত আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন। আজকে আপনাদের সম্মেলনের বিশেষ অতিথি এসে গেছেন, ওনার জবান থেকে সুমধুর কণ্ঠে আপনারা আলোচনা শ্রবণ করবেন। আমি যেহেতু আপনাদের এলাকায় চলে আসছি, আমার আলোচনা তো আজ হয় না হয় কালও শুনবেন, প্রতি শুক্রবারে ইনশাল্লাহ শুনবেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে ওই অল্প সংক্ষিপ্ত আলোচনার ভিতরে যেই জিনিসগুলা পালনীয় করণীয় সেই জিনিসগুলা যেন আমরা পালন করতে পারি, যেই জিনিসগুলা বর্জনীয় সেইগুলা যেন বর্জন করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআন এমন এক বাতি, যেমন দৃষ্টান্তস্বরূপ আমি প্রায় মাহফিলে বলে থাকি, কোরআনের লাইট দুনিয়ার কোনো বস্তুর সাথে তুলনা হয় না, তারপরও বোঝার জন্য বস্তুর সাথে তুলনা করা হয়। কি বস্তু? মনে করেন আগের যুগে আমাদের সমাজে কিছু বাতি ছিল, যেই বাতিগুলা ফুৎকারের আওয়াজে নিভিয়ে যেত, বন্ধ হয়ে যেত, আলো বন্ধ হয়ে যেত। লেমের বাতি অথবা হারিকেনের বাতি, যেই বাতি জ্বালানোর জন্য কেরোসিনের প্রয়োজন ছিল, কিন্তু বর্তমান যেই বাতি, ওই বাতি কেরোসিনের বাতি নয়, লেমের বাতি নয়, হারিকেনের বাতি নয়, ওই বাতি হলো কারেন্টের বাতি। ওই যুগে কোন গ্রাম্য লোক একজন শহরে তার আত্মীয়ের বাড়িতে বেড়াতে গিয়েছে। ওই সময় বিয়াইয়ের বাড়িতে বিয়াই বেড়ানোর জন্য গেছে। ওই সময় রাত্রে ঘুমানোর পূর্বে বিয়াই তাকে বলেছে, ও আমার বিয়াই, ঘুমানোর পূর্বে বাতিকে বন্ধ করে ঘুমিয়ে যাবে, যাতে তোমার ঘুমের কোনো ডিস্টার্ব না হয়। যেই বিয়াইকে বলেছেন, ওই বিয়াই হলেন লেমের বাতির এলাকার লোক, হারিকেনের বাতির এলাকার লোক। হঠাৎ যখন শহরে বিয়া ইত্যা করেছেন, তখন ওই জায়গায় গিয়ে দেখা যায় লেমের বাতি না, হারিকেনের বাতি না, কারেন্টের বাতি। চিন্তা করলেন, এখন ওই হারিকেনের বাতি আমার বাড়িতে যেইভাবে আমি নিভিয়ে দেই, লেমের বাতি যেইভাবে নিভিয়ে দেই, আমি শহরে আমার বিয়াইয়ের বাড়িতে যেই বাতি, কারেন্টের বাতি, সেই বাতিও তো সেইভাবে নিভাতে হবে। ওই জন্য ঘুমের পূর্বে বাতির কাছে টেবিলের উপরে আরেকটা টুল উঠিয়ে ওই বাতির কাছে মুখ নিয়ে ফুৎকার করতেছেন, যাতে ওই বাতিটা নিভিয়ে যায়। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, কারেন্টের বাতি ফুৎকারের আওয়াজে কি নিবানো সম্ভব?
কখনোই না। কারেন্টের বাতি যদি বন্ধ করতে হয় তখন কারেন্টের বাতির সুইচ বন্ধ করতে হবে। অফ যদি করেন বাতি বন্ধ হবে, অন যদি করেন বাতি জ্বলে যাবে। কিন্তু ওই গ্রাম্য লোক গ্রামের বিয়াই শহরের বিয়াইয়ের সাথে যখন বিয়াইত্তা করেছে তখন সে মনে করেছে আমার বাড়িতে যেইভাবে হারিকেনের বাতি, লেমের বাতি বন্ধ করি নিভিয়ে দেই ফুৎকারের আওয়াজে, আমার শহরের বিয়াইয়ের বাড়িতে সেই বাতিও তো ফুৎকারে নিভিয়ে দেব। কিন্তু দেখা যায় না, ওই টেবিলের উপর যখন টুল উঠিয়ে সে লাইটের কাছে গিয়ে ফুৎকার করতেছে, দেখা যায় বাতি নিবে না। আপনাদের এইখানে যেই কারেন্টের বাতি ফু দিয়ে কি নিবানো যাবে? নিবানো যাবে না। কারণ বাতি যদি নিবাতে হয় তার সুইচকে বন্ধ করতে হবে, অফ করতে হবে। অফ যখন করবেন বাতি বন্ধ হয়ে যাবে, আর অন যখন করবেন তখন বাতি জ্বলবে। ওই গ্রামের বিয়াই শহরের বিয়াইয়ের বাড়িতে গিয়ে এখন বাতি সুইচ অফ অন তো বুঝে না, সে বুঝে হাতের বাতাসের দ্বারা লেমের বাতি নিভিয়ে যায়, হাতের বাতাসের দ্বারা হারিকেনের বাতি নিভিয়ে যায়। ওই লাইটের আলো, ওই বাতির আলো ওইভাবে ফু দিয়ে হাতের বাতাসের দ্বারা নিভিয়ে দেবে, কিন্তু দেখা গেল না, নিভাতে পারে নাই। এমনভাবে ফুৎকার শুরু করে দিয়েছে, ফুৎকারের আওয়াজে পাশের রুম থেকে বিয়াই চলে আসছে, মনে হয় আমার বিয়াইকে ভূতে ধরেছে। কারণ মানুষ যখন মুখ দ্বারা ফুৎকার করে তখন আওয়াজটা এমনভাবে শা শা আওয়াজ হয়, বোঝা যায় ভূতে ধরলে মানুষ যেইভাবে আওয়াজ করে সেইভাবে আওয়াজ। বিয়াই চলে আসছে, আমার বাড়িতে বিয়াই আসছেন, এখন যদি বিয়াইয়ের কোনো দুর্ঘটনা ঘটে তাহলে আমার মান সম্মান থাকবে না। সে মান সম্মানের ভয়ে বিয়াইকে দেখার জন্য আসছে, এসে দেখে যে না, বিয়াইকে ভূতে ধরে নাই, বিয়াই কারেন্টের বাতি বন্ধ করার জন্য টেবিলের উপরে টুল উঠিয়ে ওই বাতির কাছে মুখ নিয়ে ফুৎকার করতেছে বাতি নিবানোর জন্য। ডাক দিয়ে বলতেছে, বিয়াই তুমি যতক্ষণ পর্যন্ত চেষ্টা করো না কেন, যতই মেহনত করো না কেন, তোমার মুখের ফুৎকারের আওয়াজে ওই কারেন্টের বাতি কখনো বন্ধ হবে না। হয়তোবা ওই বাতি তোমার মুখের ফুৎকারের কারণে, তোমার মুখের ফুৎকার থেকে যদি কোনো পানির ছিটা বের হয়ে যায় আর ওই পানির ছিটা ওই বাতির উপরে পড়ে যায়, ওই গরম বাতি ওই বাতির মধ্যে পড়ার কারণে ওই বাতি আর ভালো থাকবে না, বাতি বাস্ট হয়ে যাবে। বাতি যদি বাস্ট হয়ে যায় ওই বাতি তোমার উপরে পড়ে তোমার মৃত্যু করতে পারে, তবুও বাতির আলো বন্ধ হবে না। তুমি মনে করেছো তোমার বাড়ির কেরোসিনের বাতি, না না না, ওইটা কেরোসিনের বাতি নয়, ওইটা লেমের বাতি নয়, ওইটা হারিকেনের বাতি নয়, ওইটা হলো কারেন্টের বাতি। কারেন্টের বাতি যদি বন্ধ করতে হয় তাহলে সুইচ বন্ধ করতে হবে। ঠিক তেমনি ভাবে কোরআনের লাইট এমন এক লাইট, যেই লাইট দুনিয়াতে বাতি জ্বলে, কিন্তু ওই লাইটের সুইচ আল্লাহ মহান কুদরতি হাতে রেখে দিয়েছেন। দুনিয়ার নাস্তিক মুরতাদ বেঈমানেরা ওই কোরআনকে যতই ধ্বংস করতে চাইবে, কোরআনকে যতই বন্ধ করতে চাইবে, আল্লাহ তার জবাব দিয়ে বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। হে দুনিয়ার মানুষেরা, হে কাফির মুশরিক বেঈমানেরা, তোমরা মনে করেছো আমার কোরআনের লাইট, আমার কোরআনের বাতি তোমরা ফুৎকারের আওয়াজে বন্ধ করে দিবে। না না না, তোমরা ফুৎকার দিতে দিতে তোমাদের জীবন শেষ হয়ে যাবে, তোমরা ধ্বংস হয়ে যাবে, কিন্তু আমার কোরআনের বাতি বন্ধ করতে পারবে না। সেই কোরআন যতই চক্রান্ত করা হয়, যতই ষড়যন্ত্র করা হয়, ওই কোরআনের লাইটকে বন্ধ করা সম্ভব হবে না। প্যারে হাজিরিন, আমি আপনাদের সম্মুখে সূরাতুল আহজাবের 21 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওই আয়াতের মধ্যে যেই বিষয়কে উল্লেখ করেছেন যে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার জন্য উত্তম আদর্শ, সবার জন্য সুন্দর আদর্শ। যেইভাবে শিশুকালে শৈশবকালে শিশুদের জন্য আদর্শ, তেমনি ভাবে যৌবনকালে যুবকদের জন্য আল্লাহর নবী আদর্শ, বৃদ্ধকালে বৃদ্ধদের জন্য আল্লাহর নবী আদর্শ। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওনার বয়স 14 অথবা 15, সেই সময় মক্কার কাফির মুশরিকদের অবস্থা এমন ছিল, এমন ঝগড়া বিবাদ, যুদ্ধ কলহ তাদের মধ্যে লেগেছিল, যেই যুদ্ধ বিগ্রহ কলহের কারণে তারা একে অন্যে যেই মাসে তাদের কাছে ঝগড়া করা, হত্যা করা তাদের নিয়ম অনুযায়ী, তাদের রীতি অনুযায়ী হারাম ছিল। সেই মাসেও তারা যুদ্ধ বিগ্রহে লিপ্ত ছিল। ওই যুদ্ধ বিগ্রহ দেখে আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চিন্তা করলেন, ওই যুদ্ধ বিগ্রহ থেকে মানুষকে কিভাবে সরানো যায়, মানুষকে কিভাবে নিবৃত করা যায়, মানুষকে কিভাবে ফিরানো যায়। একে অন্যে যদি ঝগড়া ফসাদে লিপ্ত থাকে তখন ওই সমাজে শান্তি আসবে না। মানুষকে কিভাবে ওই ঝগড়া ফসাদ থেকে বিরত করা যায়, এই চিন্তায় চিন্তিত হয়ে গেলেন। তার পূর্বে আল্লাহ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 14 অথবা 15 বছর বয়সে উপনীত হয়েছেন, শিশুকাল পাড়ি দিয়ে, শৈশবকাল পাড়ি দিয়ে যৌবনকালে পদার্পণ করবেন, ওই সময় মক্কার ঘর কাবা ঘর পূর্ণ নির্মাণের কাজ হয়েছিল। পূর্ণ নির্মাণের কাজের সময় কাবা ঘরের যেই পাথর, হজরে আসওয়াদ যেই কালো পাথরে হাজিরা চুমু দেন, ওই কালো পাথর কাবা ঘর থেকে নামিয়ে তারা নিচে রেখে দিয়েছিল। পূর্ণ নির্মাণের পর ওই পাথর যাতে আবার যথাস্থানে সুন্দর করে প্রতিস্থাপন করা যায়। যখন ওই কাবা ঘর পূর্ণনির্মাণ হয়ে গেল, পুনর্নির্মাণ, ওই নির্মাণের পর তাদের মধ্যে এমনভাবে ঝগড়া শুরু হয়ে গেল, সমস্ত লিডারেরা, সমস্ত নেতারা তারা মনে করল ওই হজরে আসওয়াদ যেই কালো পাথর, ওই পাথর তারা নিজ হাতে যথাস্থানে প্রতিস্থাপন করবে, যথাস্থানে রাখবে। এখন পাথর হলো একটা, রাখবে কয়জন? তাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল। এমন এক পর্যায়ে চলে আসলো, ওই পাথরের জন্য এখন খুনাখুনি হবে, রক্তপাত হবে। তখন তাদের মধ্যে সিদ্ধান্ত হলো, একদিন নয়, দুদিন নয়, কয়েকদিন চলে গেল, তারা কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারে না। পাথর কিভাবে তারা যথাস্থানে রাখবে, পাথর কিভাবে দেওয়ালের মধ্যে প্রতিস্থাপন করবে, ওই বিষয় নিয়ে তাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেছে। তখন তাদের মধ্যে একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী তিনি সিদ্ধান্ত দিলেন, না না না, ওই পাথর নিয়ে ঝগড়া করে রক্তপাত করার কোনো প্রয়োজন নাই, কোনাকুনি করার কোনো প্রয়োজন নাই। আমি তোমাদেরকে একটি পদ্ধতি বলে দেই, সিদ্ধান্ত দিয়ে দেই, যদি তোমরা সিদ্ধান্ত গ্রহণ করো হয়তোবা আমরা রক্তপাত থেকে বাঁচতে পারবো, কোনাকুনি থেকে আমরা মুক্ত হতে পারবো।
সিদ্ধান্তটা হলো, আগামীকাল সবার পূর্বে যেই ব্যক্তি কাবা ঘরের ভিতরে আসবে, ওই ব্যক্তি যেই সিদ্ধান্ত দিবে সে তার সিদ্ধান্ত অনুযায়ী পাথর যথাস্থানে প্রতিস্থাপন করা হবে, আর কারো সিদ্ধান্ত গ্রহণ করা হবে না। আমরা আগামীকালের অপেক্ষা করব, যেই ব্যক্তি সবার আগে কাবা ঘরের ভিতরে আসবে, কাবা ঘরের ভিতরে প্রবেশ করবে, ওই ব্যক্তির সিদ্ধান্ত আমরা মেনে নেব। ওই কথার উপরে সবাই চলে গেল, যার যার বাড়িতে চলে গেল, সব লিডারেরা সব নেতারা বাড়িতে চলে গেল। আগামীকালের অপেক্ষায় সকাল ভোরবেলা কে কাবার ভিতরে সর্বপ্রথম আসবে ওই অপেক্ষায় তারা থাকলো। পরের দিন অপেক্ষার পালা শেষ, ভোর হয়ে গেছে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওই অবস্থায় আল্লাহর নবীর মাধ্যমে এমন এক সমাধান দিলেন, যেই সমাধানের মাধ্যমে সবাই সন্তুষ্ট হয়ে গেল। পরের দিন সর্বপ্রথম কাবার ভিতরে প্রবেশ করলেন আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাবার ভিতরে প্রবেশ করেছেন। কাফির মুশরিকেরা, তাদের নেতৃস্থানীয় লিডারেরা, নেতারা এসে দেখে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ কাবার ভিতরে অবস্থান করতেছে। তারা ডেকে বলে, আজ এমন এক ব্যক্তি কাবার প্রান্তরে প্রবেশ করেছে, উনি হলেন আল আমিন, উনি হলেন বিশ্বস্ত। কাফির মুশরিকেরা কুফুরি অবস্থায়ও আল্লাহর নবীকে বিশ্বস্ত লোক, আল আমিন লোক বলে নবীকে স্বীকৃতি দিয়েছে। যখন দেখলো আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ ওই বয়সে প্রকাশ্যে নবী হন নাই, নবুয়তি পান নাই, প্রকাশ্যে নবী হয়েছেন 40 বৎসর বয়সে। আর আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ গোপনীয় নবী, দুনিয়াতে আসার পূর্বেই নবী ছিলেন, কিন্তু প্রকাশ্য নবুয়তি আল্লাহ দিয়েছেন 40 বৎসর বয়সে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই দিন সর্বপ্রথম কাবার ভিতরে প্রবেশ করলেন, সমস্ত কাফির মুশরিকেরা তাদের নেতৃস্থানীয় লিডারেরা চলে আসলো। Abu Jahl, Utba, Shaiba, Walid ibn Mughira, Abu Lahab সবাই চলে আসছে। এসে দেখা যায় যে না, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ কাবার প্রান্তরে, কাবার ভিতরে প্রবেশ করেছে। সবাই বলল, না না না, এমন এক ব্যক্তিকে মহান রব আমাদের জন্য প্রেরণ করেছেন, যার সিদ্ধান্তে কোনো ভুল হতে পারে না। তিনি যে সিদ্ধান্ত দিবেন সেটা আমরা মাথা পেতে নিয়ে নেব, আমরা মেনে নেব, কখনো অগ্রাহ্য করব না। আল্লাহ নবীকে ডাক দিয়ে লিডারেরা বললেন যে তুমি আমাদেরকে সিদ্ধান্ত দাও, ওই পাথর, ওই কালো পাথর আমরা প্রতিস্থাপন করব দেওয়ালের মধ্যে, এখন কিভাবে আমরা প্রতিস্থাপন করব আমাদেরকে তুমি সিদ্ধান্ত দাও। আমরা কয়েকদিন যাবৎ আমরা সিদ্ধান্ত নিতে পারতেছি না।
সিদ্ধান্ত নিতে পারতেছি না, এখন কি করব? আল্লাহ নবী বললেন, তোমরা একটি চাদর আনো। তাদেরকে বললেন, তোমরা একটি চাদর নিয়ে আসো। একটি চাদর নিয়ে আসা হলো। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে বরকতি হাতে, নিজ বরকতি হাতে, মুবারক হাতে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পাথরকে, ওই হজরে আসওয়াদ কালো পাথরকে ওই চাদরের ভিতরে রাখলেন। চাদরের ভিতরে রেখে আল্লাহর নবী ওই চার গোষ্ঠীর নেতৃস্থানীয় চারজন লিডারকে ডাক দিয়ে বললেন, তোমরা চারজন লিডার ওই চাদরের চার কোণে তোমরা ধরে নিয়ে আসো। চারটা কোণের মধ্যে চারদিকে তোমরা ধরে নাও। ওই পাথরকে নেতৃস্থানীয় লোকেরা, লিডারেরা যখন চাদর নিয়ে দেওয়ালের কাছে নিয়ে আসলো, আল্লাহ নবী পবিত্র হাত মুবারক দ্বারা ওই চাদর থেকে পাথর উঠিয়ে দেওয়ালের মধ্যে প্রতিস্থাপন করে দিলেন। সবাই খুশি হয়ে গেল। আর যদি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ ওই স্থানে এসে আমাদের সিদ্ধান্ত না দিত, তাহলে ওই পাথরের কারণে আজ আমাদের বংশের মধ্যে, আমাদের গোত্রের মধ্যে আবার রক্তপাত শুরু হতো, আবার কোনাকুনি হতো। কিন্তু আল আমিন মুহাম্মদুর রাসূলুল্লাহর মাধ্যমে ওই রক্তপাত থেকে আমরা মুক্তি পাইলাম, আমরা মুক্ত হলাম। সবাই খুশি হয়ে গেছে। হে আমার যুবকেরা, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় কুরাইশ বংশের তাদের রক্তপাতের অবস্থা, ওই কোনাকুনির অবস্থা থেকে মানুষদেরকে মুক্ত করার জন্য যেই সিদ্ধান্ত দিয়েছেন, সেই সিদ্ধান্ত তারা মেনে নিয়েছে। তারপর যখন তারা এমন অবস্থায় পৌঁছলো, যেই অবস্থা তারা যেই মাসে হত্যা করা, আঘাত করা হারাম ছিল, জিলহজ মাস, সেই মাসে তারা কোনাকুনিতে লিপ্ত। তাদের এলাকায় একটি গুড় দৌড়, জুয়া খেলা, বিভিন্ন খেলার আয়োজন করা হতো। ওই খেলার মধ্যে খেলাকে নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব শুরু হলো, যেই দ্বন্দ্বের কারণে তারা ভিন্ন ভিন্ন মত, ভিন্ন ভিন্ন গ্রুপ, ভিন্ন ভিন্ন দল হয়ে এক দল আরেক দলের উপর আক্রমণ শুরু করলো। এমন আক্রমণ যেই আক্রমণের কারণে যেই মাসে তারা হত্যা করা নিষেধ, সেই মাসেও তারা হানাহানি, রক্তপাত, হত্যা করতে তারা ব্যস্ত। আল্লাহর নবী দেখলেন এই অবস্থা থেকে তাদেরকে কিভাবে মুক্ত করা যায়, কিভাবে মুক্ত করা যায়। আজকাল আমাদের সমাজেও এমন অবস্থা আছে, দেখা যায় মেলার নামে জুয়া চলে, আছে না নাই? মেলা দেয়, মেলার নামে জুয়া চলে, বিভিন্নভাবে জুয়া, লটারির নামে জুয়া, আছে না নাই? তখনকার যুগেও এইভাবে জুয়া ছিল। জুয়া খেলা হালাল, জুয়া খেলা হালাল না হারাম? হারাম। তাইলে জুয়া খেলা হারাম, লটারি দেওয়া হারাম। হারাম কাজের জন্য লটারি দেওয়াও হারাম, হালাল কাজের জন্য লটারি দেওয়া জায়েজ। হালাল কাজের জন্য লটারি দেওয়া জায়েজ, হারাম কাজের জন্য লটারি দেওয়া হারাম। অন্যদিন যদি সুযোগ হয় ইনশাল্লাহ এই বিষয়ে আলোচনা করব। প্যারে হাজিরিন, আজকের যেই বিষয়, যুব সমাজের দায়িত্ব ও কর্তব্য। আল্লাহ নবী চিন্তা করলেন ওই যুবকদেরকে এখন কি করা যায়, ওই কাজ থেকে কিভাবে ফিরানো যায়। তখন চিন্তা করলেন যাতে করে আমি যদি একটি সংগঠন তৈরি করি আর ওই সংগঠনের মাধ্যমে তাদেরকে কিছু দায়িত্ব দেওয়া যায়, আর এই দায়িত্ব দিয়ে আমি তাদেরকে ওই কাজ থেকে ফিরাতে পারি, তাহলেই ওই রক্তপাত থেকে মুক্ত হওয়া সম্ভব, অন্যথায় সম্ভব না। ওই সময় আল্লাহর নবী যেই সংগঠন তৈরি করেছিলেন সেই সংগঠনের নাম ছিল হিলফুল ফুজুল যুব সংঘ। হিলফুল ফুজুল যুব সংঘ। ওই সংগঠনের কিছু কর্মসূচি ছিল। এই কর্মসূচির মধ্যে প্রথম কর্মসূচি ছিল দেশের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করা। ওই যুব সমাজের দায়িত্ব, যেই দেশে যেই এলাকার মধ্যে যুব সমাজ হবে, ওই যুব সমাজের দায়িত্ব হলো তারা তাদের সমাজের মধ্যে শান্তি শৃঙ্খলা প্রতিস্থাপন করবে, প্রতিষ্ঠিত করবে। অশান্তি, অরাজকতা, খুনাখুনি, মারামারি, হানাহানি ওইগুলা করতে পারবে না, ওইগুলা বন্ধ করা। 2 নাম্বার কাজ, বিভিন্ন গোত্রের সম্ভব তৈরি ও রক্তপাত থেকে মানুষকে বিরত করা। 3 নম্বর কাজ, মজলুমকে জালিমের হাত থেকে রক্ষা করা।
ছয়টা দায়িত্ব দেওয়া হয়েছে, এর মধ্যে তিনটি আমি আলোচনা করলাম। এক নাম্বার হলো, যেই সমাজে যুব সংগঠন প্রতিষ্ঠা করা হবে ওই সমাজে, ওই এলাকাতে যাতে কোনো ধরনের অশান্তি, অশৃঙ্খলা এই জাতীয় কোনো কাজ না হয়, তা আগে অঙ্গীকারবদ্ধ হওয়া। দুই নাম্বার কাজ হলো, ওই গোত্রের মধ্যে একে অন্যের ভিতরে এমনভাবে সহানুভূতি তৈরি করা, মায়া মহব্বত তৈরি করা, যেই মায়া মহব্বতের কারণে এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর সাথে হানাহানি, খুনাখুনি, মারামারি, রক্তপাত করে না, বরং আত্মীয়তার সম্পর্ক সৃষ্টি হয়, একে অন্যের সাথে মহব্বত সৃষ্টি হয়, সেই ব্যবস্থা তৈরি করা। তিন নাম্বার, কোন জালিম যেন মজলুমের উপর অত্যাচার করতে না পারে, সেই ব্যবস্থা তৈরি করা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের এই সংক্ষিপ্ত আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন। আজকে আপনাদের সম্মেলনের বিশেষ অতিথি এসে গেছেন, ওনার জবান থেকে সুমধুর কণ্ঠে আপনারা আলোচনা শ্রবণ করবেন। আমি যেহেতু আপনাদের এলাকায় চলে আসছি, আমার আলোচনা তো আজ হয় না হয় কালও শুনবেন, প্রতি শুক্রবারে ইনশাল্লাহ শুনবেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে ওই অল্প সংক্ষিপ্ত আলোচনার ভিতরে যেই জিনিসগুলা পালনীয়, করণীয়, সেই জিনিসগুলা যেন আমরা পালন করতে পারি, যেই জিনিসগুলা বর্জনীয় সেইগুলা যেন বর্জন করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।